রয়েছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু দুজনেই পুলিশ এবং
ওই আওয়ামী লীগের চামচা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের চামচা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
দুজনকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যদি একটু দুজনকে দেখানোর চেষ্টা করি, দুজনকে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু নিয়ে যাচ্ছেন এবং আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু দুজনকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু নিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে তিনি কিন্তু ধানমন্ডি 32-এর সামনে কিন্তু এসেছিলেন এবং তিনি এখানে এসে একটি প্রতিরোধের মধ্যে কিন্তু জয় বাংলা বলে স্লোগান দিয়েছেন এবং তার পরক্ষণে কিন্তু এখানে যে মহিলা পুলিশ উপস্থিত হওয়ার পরবর্তীতেই কিন্তু এখান থেকে কিন্তু তাকে উঠিয়ে নিয়ে যায়। এখান থেকে কিন্তু তাদেরকে দুজনকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমরা
ছাত্রলীগের কালো হাত।
আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু এই মুহূর্তে দুজনকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তাদের দুজনকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছেন এবং মহিলা পুলিশরা কিন্তু এখানে উপস্থিত হওয়ার পরবর্তীতে কিন্তু তাদের দুজনকে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
আর মাছটা খুলেন না, মাছটা খুলেন, আর পাটলেন না, মাছ খুলেন।